কি করেছো? কটন, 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 ওটা দিদা। তুমি কেন মা ওরকম ভাবে রেখেছো? কটন, ওটা বল না, কটন ওটা বল না, ওটা বল না বাবা, ওটা বল না, ওটা দিদা, ওটা ওই দিদা ডাকছে যে কটন, ওটা বল না বাবা, ওটা বল না। এই দেখ, এই নে বিস্কিট নে। Candy, Candy, Cotton, Cotton, very bad, very bad, very bad, very bad, Cotton very bad. উফ মা, তুমি এমন ভাবে রাখো না সত্যি। Cotton very bad. ইস, এটা কে? আচ্ছা তুমি এটা কি করো? তুমি বলবে তোমার হাত থেকে কি করে নেয় গো মা, কি করে নেয়? আরে এটা বল নাই রে বাবু, বল নয়, এটা লালা পোলা লাগিয়ে এটা কে খাবে? দেখ ও এক্সারসাইজ করছে, ও এক্সারসাইজ করছে। হ্যাঁ এটা কি, এটা কি, এটা বল কি মানে বিচ্ছু সত্যি। আমি না আসলে ও পুরোটা খেয়ে নিত, তাই না? পুরোটা তো খেয়ে নিত। তাহলে তোমাকে বলি আমি যে তুমি সাবধানে রাখো। আচ্ছা সেট, আমি তোমায় বিস্কিট দেবো, বিস্কিট দেবো। Cotton, Cotton, sit, sit, good boy Cotton, good boy. ওই দেখ ক্যান্ডি কি সুন্দর উঠে বসে গেছে। এবার ওর গল্প চুপ। হে ভগবান, আমি তো মানে ভাবতে পারিনি মা, তুমি সিরিয়াসলি আমি মানে ভাবতে পারিনি যে তুই এই রকম কাণ্ড। ও মা যখনই খেতে বসে কটন চুপ করে বসে থাকে, আমি আবার নিশ্চিন্ত হয়ে ওইদিকে কাজ করছি। ক্যান্ডি তুমিও দেখোনি? হ্যাঁ তুমিও দেখোনি? ক্যান্ডি কিছু করেনি, তাই ক্যান্ডিকে আগে দেবো আমি। সিট, no, sit, stay. খালি দুষ্টুমি। ওরে বাবা রে বাবা, আমাকে কি দৌড় করালো। হ্যাঁ দিদা তো মানে একেবারেই গেছে। হ্যাঁ তুই এইভাবে ছিনিয়ে নিয়ে বেরিয়ে যাবি? ব্যাস আর নয়, এত চিৎকার করেছো তার জন্য দিয়েছি, আর নয়, একদম নয়। দুপুরবেলা কোথায় খাওয়া দাওয়া হয়ে গেছে না ঘুমু ঘুমু করবে? হ্যাঁ উনি বেরিয়েছে, আবার এখানে কি নিতে এসছো? ঠিক করেছে ক্যান্ডি দেখ, এটা আমি কি করব এখানে বল, এটা কি করা যায়? আবার উঠেছে। হ্যাঁ, এটা মানে আমি জাস্ট একটা মানে হাতে দিয়ে চলে গেছি যে এবারে কাটবো, কেটে দিদাকে আমি দেব। হ্যাঁ, দিদার শরীর ভালো নেই, তুমি জানো না? হ্যাঁ, তুমি জানো না? তুমি তার মধ্যে কতগুলো দাঁত বসিয়ে দিয়েছো। এটা আমি আর দিদাকে দিতে পারি? এটা তোমার খাবার জিনিস না, এটা বল, এটা বল মনে করে নিয়ে নিয়েছো। ও বেসিক্যালি এটা বলই ভেবেছে, ও এটা বল ভেবেছে, তার জন্য। হ্যাঁ, তুমি হাতে এমনভাবে নিয়ে রেখেছিলে। No no, Cotton, good boy, sit, good boy, ঠিক।